সো গাইস ফাইনালি আমরা নগাঁও ঢুকে পড়ছি। তে আমরা এই যে চার পাঁচ জনে মানে আর কি আমরা ফ্রেন্ড সবই বাইন্সারি ফ্রেন্ড বন্ধু বাইতে আর সবই মানে এক লগে আর কি নগাঁও আইছি রাত করে।
তুমি এটা কই দাও সিকন্দারের কথা
মানে অন বর্তমান আছে আমি ডিউ কেয়ার হসপিটালের সামনে। এই যে দেখুন ডিউ কেয়ার হসপিটালের দৃশ্যটা খুবই সুন্দর দেখা যায় আর কি। হ্যাঁ, তারপরে নগাঁও দৃশ্যটা মানে দেখতেই পারছেন আর কি। বর্তমান আমরা আর কি ঢুকছি সামনে, এই যে একটা ঈদের সামনে করে আর বিল্ডিংটা সাজাইছে খুবই কি বলে এগ্রিকালচার কি বলে নাকি না কি লেখা আনতেছে, আচ্ছা যেটাই না হোক
এই যে কলেজ, এই যে কলেজ, হ্যাঁ খালি
ডিগ্রি গেছে এজে এজে
আমি ভাবছি এটা এস আই, আচ্ছা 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 এস আই. তো বর্তমান ডিঙ্গেটও আছি। এই বেটা পানিটা পানিতে একটু ওয়াইপারটা সাফ করুন দে আসা না বেটা, ওয়াইপার মারে সাফ করুন বলবো তো একটু ক্লিয়ার হইব।
এই যে মসজিদের ভিতরে
তা গাইস সরাসরি অতটা দেখা গেছি না, অল্প ক্লিয়ার করেছি ভালো লাগবো।
সে কইটা রাখা এটা মসজিদ
এই যে বর্তমানে ডিঙ্গেটের মসজিদের দৃশ্যটা এই যে দেখাইতেছি না, খুবই সুন্দর দেখা যায় আর কি। এই ঈদ উপলক্ষে আর কি সামনেও লাইটিং দেওয়া লাগছে, সামনে কিবা একটা দেখা দেখা যায় কি বলে মানে খুবই মজা, ওয়াও। তো একদম বে বড়িয়া লাগছে আর কি। দেখুন হম একদম মজা লাগে, গ্লাস খুলে জন খুব front side একদম বড়িয়া লাগছে।
এই front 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 side Kamrul Eid Mubarak.
ঠিক আছে, এখানে দেখতেছেন সামনে ঈদ মুবারক বলে লেখা আছে, একটা ছোট মোটো করা আছে, একটা সাইনবোর্ড সিস্টেম লাগা আছে, মানে খুবই সুন্দর দেখা যায় আর কি। তো দেখতেছেন মানে এই সাজাইছে যে আর কি ব্রিজের তল সাইড নাকি এটা রাইট সাইড নাকি তলে, মানে খুবই দেখা যায় আর কি।
Right side, right side তলে, হ্যাঁ বুঝে লাগে যাই
ও সব না সেই ভিউ আর কি, খুব সুন্দর দেখা যায় কি, দেখতেই পাচ্ছেন আর কি।
সেই সেই
এটা নগাঁওয়ের দৃশ্য গাইস, এটা নগাঁও ডিঙ্গের দৃশ্য। তারপরে এই যে হসপিটাল একটা right side যাইতেছি, হেলথ প্ল্যান্ট না কি বলা আছে যেটাই না হোক।
right side, right side, right side, right side right side
হেলথ প্ল্যানেট।
তা দেখুন এই যে দৃশ্যটা কি সুন্দর লাগছে কিন্তু অ্যাকচুয়ালি সারা মানুষ আর কি
এই ফটো করবে, এই সারা মাস ফটো করবে, এই মজা লাগে
এ আমরা রিটার্ন হয়ে বেলা পাইতাম না খালি।
ফলো করতেছে হান্ড্রেড পার্সেন্ট ভাই আম।
হ্যাঁ আরামসে ভাইয়া
তো এটা
জাম লাগছে।
তো গাইস বর্তমান আর কি ডিঙ্গেটের ব্রিজের উপরে আছি আর কি। মানে এটাই ব্রিজ আর কি, সামনে যে দেখতেছেন ব্রিজটা আর কি, খুবই মজার বানাইছে ব্রিজটা আর কি।
মজা লাগে।
তারপরে এখান থেকে দেখতেছেন গাইস অলরেডি মানে এই যে সামনে এটা railway station, Nagaon Haibargaon railway station এটা হয়ে যাইতেছে, এটা কিন্তু ট্রেন লাইন আর কি।
আবার কি আর
রাইত করে কিন্তু অ্যাকচুয়ালি ভিড় আছে। শানুর একটা কথা কি, এই ব্রিজের উপরে ব্রেক মারলে গাড়ির মধ্যে একটা চিনচিনা সাউন্ড সাউন্ড দেয় না চাকার মধ্যে, সেরসেরা উঠে না শুনুন যে যখন স্লিপ করতেছে চাকা,
নামতে হয়তো তুমি না ভাই তোমাকে কি আছে
মানে বেশি প্লেন বানাইছে লেগে। আমি প্রায় দিনই মানে চেক করছি আর কি, এটা উঠে দেয় আর কি গাড়ি টু মানে সিক্সটি মান বা ফিফটি ফোরটির মধ্যে চলালেও হার্ড ব্রেক মারলে আর কি সেরসেরা শব্দ উঠে। এই বস্তুটা আর কি উপভোগ করলাম আর কি।
গেট গেট দিছে, গেট দিছে।
তো গাইস বর্তমানে এই যে ডিঙ্গেট দেখুন হয়বরগাঁও সামনে, হয়বরগাঁও পুলিশ স্টেশন হয়বরগাঁও।
হয় বলগো
এই দৃশ্যটা খুবই ভালো লাগছে। এই জায়গাটা দেখছিল এরকম আছে না, এক সময় আর কি ওখানে আর কি বেলেগ মস্তি বানাইছে আর কি, বহুত বড়িয়া বানাইছে আর কি।
আমরা রাইট সাইডে যাই, আমরা রাইট সাইডে যাই, আমরা সাইডে যাই।
আমরা বর্তমান ঢুকে করতেছি রাইট সাইডে ঢুকে করতেছি, আবার লেফট সাইড না ক্লিয়ার হলো আর কি।
ঢুকে আবার লেফট সাইডে ঢুকলাম।
তো এই বস্তুটা দেখতে পাচ্ছেন গাইস, এই ওটা যে আর কি বিরাটই মজা বানাইছে। তে এই আন্দে এই যে সরকার হয়ে রয়েছে, তারপরে এন্দে যে হয়বরগাঁও থানা, এটা পুলিশ স্টেশন, খুবই সুন্দর লাগছে আর কি দৃশ্যটা।
পুলিশ এ মজা সাদা একটা এবার বাজেট কম।
তো সরাসরি আমরা মরিগাঁও সিন্ডিকেট ফায়ার পাম্প সামনে।
আট দেড়শো আরম্ভ হইব, হুম আটটা থেকে আরম্ভ হইব, সাতটা থেকে আটটা ছো
তো গাইস খুবই ভালো লাগছে আর কি, যেটা ডিঙ্গেটের দৃশ্য দেখছেন হয়তো অ্যাকচুয়ালি এরকম অন্য অন্য হয়েছে না আর কি। তে বস্তুটা খুবই ভালো লাগছে আর কি, আপনারাও কমেন্ট করবেন আর কি, কেমন মজা লাগছে আর কি। বহুত জায়গা বহুত সিস্টেম বানাইছে, এরকম সিস্টেম বানাইছে আর কি।
ঘুরাঘুরি কেন
ধরুন নিয়ে লাইটিং এর ব্যবস্থা বহুত বড়িয়া করছে, তারপরে পার ফটো মারার কিবা একটা ব্যবস্থা করছে, এটাও খুব সুন্দর লাগছে আর কি। তা ঈদ উপলক্ষে আর কি একটা মেইন টাউনের মধ্যে এরকম একটা করা আর কি, বহুত একটা ওর কথা, বহুত একটা আবেগের কথা আর কি, বহুত ভালো লাগছে আর কি, আনন্দের কথা। তা আমরা আলাপ করতে করতে গাইস ব্লগ দেখাইতে লাইতে ওখানে বর্তমান আমরা গেছি, সামনে আছে কোর্ট, এটা কি মরিগাঁও সিন্ডিকেট পার হয়ে আছে বর্তমান ব্রিজের উপরে একটা দলঙের উপরে। ও অসুবিধা না, লাইট অফ করে দিয়েছিল, অসুবিধা নাই। সবাই ঈদের ঘুরতে দেখ কিন্তু সবাই মানে পার্টনারশিপ লয়ে ঘুরতেছে আর কি। তারপরে আমরা ভাই বন্ধু সবাই এক লগে আর কি। তখন সরাসরি আইছি পুলিশ পয়েন্টের মধ্যে। তাই এবার আমরা এই যে কয়েকটি সাইনবোর্ড লাগাইলে আছে, খুবই সুন্দর দেখা যায়, এলইডি লাগাইলে এই বস্তুটা টাউনের ভিতরে এলসিডি বহুত খুবই মজা লাগছে।
সাইনবোর্ড এল এ এলসিডি লাগা এলসিডি প্লেটে নাম্বার দিছে দাদা।
হ্যাঁ, আর এটা কিন্তু নগাঁও টাউনের ভিতরে খুবই ভালো লাগছে আর কি। তো সামনে আছে কোর্ট,
দিছি
সরাসরি আমরা হচ্ছে কোর্টের সামনে তো একটা ক্লক টাওয়ার আছে আর কি, খুবই সুন্দর দেখা যায় আর কি। এই যে এই ওটা একটা বিরাট পুলিশ পয়েন্ট আছে, খুবই সুন্দর, এটার মধ্যে একটা ক্লক টাওয়ার দিয়ে দিছে আর কি, খুবই ভালো দেখা যায় আর কি। তো এটা এটাও একটা মানে গৌরবের কথা, নগাঁও টাউনের মধ্যে ক্লক টাওয়ার দিছে আর কি, খুবই ভালো দেখা যায় আর কি। আর আপনারা যারা যেমনি ভিডিওটা দেখতেছেন নগাঁও টাউনে এই ক্লক টাওয়ার খেলা খেলা দেখছেন, এটা অল্প কমেন্টে দিয়ে দিবেন। তা আমরা সরাসরি এই জায়গাটার নাম কি, শইকিয়া মার্কেট আয় উঠছে অলরেডি।
মসজিদ মসজিদ সগিয়া মার্কেট
তো শইকিয়া মার্কেটের সামনে যে ফ্রন্টের অবস্থাটা আর কি খুবই সুন্দর দেখা যায় আর কি, লাইটিং এর ব্যবস্থা আর কি খুবই ভালো লাগছে।
গেট।
Civil gate. So guys, finally civil gate পৌঁছে গেছি। তা দেখুন এই সিভিল গেটের দৃশ্যটা, একটা মাঠ খোলা আছে, ঈদগাহ মাঠ, খুব সুন্দর দেখা যায় আর কি। ও সে বানাইছে আর কি, খুব মজা লাগছে আর কি। তারপরে ওর মধ্যে যে ওয়ালের মধ্যে যে লাইটিং দিতেছে এটা মজা লাগছে। পিছেরিয়াও তত ক্লিয়ার নাই না, গ্লাসটাও ফারিস্তা দেখা যায়। এই যে পিছিয়ে দেখা যাচ্ছে খুবই ভালো দেখা যায়।
ওই আমরা সরাসরি এসে দুটো বেশি
তো গাইস, আজকের ভিডিওটা এন থেকে, যদি ভিডিওটা ভালো লাগে অল্প লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আমার পেজে যারা নতুন আইসুন তো দয়া করে একটা ফলো দিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওর পাইবার লাগে আর কি।
আটটা বেশি আটো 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 জ্যাম হয়ে গেছে।
তো ধন্যবাদ, আজকের দিনের লাগে সবাইকে ঈদ মুবারক। Thank you.